চুরি করে ধরা খাইছে হাতে নাতে, এখন কয় আমি ক্ষমা চাই। এটা কোনো অ্যাপ্রোচ হলো? উনি চুরি করেছেন, এটা অপরাধ করেছেন, অপরাধের শাস্তি হবে, সোজা আলাপ তো ভাই, আর কোনো আলাপ নাই তো। উনি ক্ষমা চাইছেন, মহান ব্যক্তি ক্ষমা চাইছেন, দেশ ধন্য হয়ে গেছে, জুলকারনাইন সাহেব খুশি হয়েছে। আমি খুশি হই নাই। জুলকারনাইন সাহেব তো আগেই বললো ওনার সঙ্গে তার পার্সোনাল একটা সম্পর্ক, পার্সোনাল সম্পর্ক কারণ উনি বরং ওনাকে এক ধরনের ছাড় দেওয়ার চেষ্টা করতেছেন। উনি ক্ষমা চাইছেন, উনি কি কারণে ক্ষমা চাইবেন? অন্যায় কি উনি করছেন? ওনার বাপ করছে, ওনার পিতা অন্যায় করছে, উনি তো অন্যায় করেন নাই, উনি ক্ষমা চাবেন কেন? বাপের হয়ে পুত্রের ক্ষমা চাইলে ক্ষমা হয়? আল্লাহর কাছে হবে? আল্লাহর কাছে হবে? আমি মনে করি অন্যায় করলাম, আমার বাপ বললো আমার পোলা নামাজ রোজা পড়ে নাই, ওনার হয়ে আমাকে, আমি ওনার হয়ে ক্ষমা চাচ্ছি, আল্লাহ ক্ষমা করবো? করবে ভাই? করবে না তো। তো পিতার হয়ে পুত্রকে ক্ষমা চায়,
লাইসেন্স চাওয়ার অধিকার আছে কিনা, মানে যে কেউ লাইসেন্স।
কোনো অধিকারই তো নাই। বিষয়টা হলো কি, ওই ভদ্রলোক একটা হাই স্কুলের টিচার, হেডমাস্টার। দেখেন আমি কতগুলো পয়েন্ট বলি আপনাকে, এগুলো মাথায় রাখতে হবে। আমরা করে কি প্রথমে ধরে নিই উনি একজন মহান ব্যক্তি, অতএব মহান ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইছে, অতএব আমি ধন্য হয়ে গেছি। নো, উনি মহান ব্যক্তি না, উনি আমার সেবা করার জন্য দায়িত্ব নিয়ে ওখানে গিয়েছেন, আমার সেবা করার দায়িত্ব নিয়ে ওখানে গিয়েছেন। উনি আমার কাছে মহান ব্যক্তি না, আমি ওনার কাছে মহান ব্যক্তি যে আমি ওনাকে সেবা করার দায়িত্ব দিয়েছি। জিনিসটাকে এভাবে দেখতে হবে, না দেখলে হবে না। ওনার হাব ভাব ভাবভঙ্গি সেরকম মনে হয় না।
কিন্তু মাসুদ কামাল গত 15-16 বছর কি এই অথরিটি নিয়ে এই প্রশ্নগুলো করতে পেরেছেন কিনা সেই প্রশ্ন কিন্তু আপনাকে করা হবে।
আমি আপনাকে কতগুলো পয়েন্ট বলি, অবশ্যই করবো। আমি সবসময় এই অথরিটি নিয়ে প্রশ্ন করি। আমি আওয়ামী লীগের আমলে এই প্রশ্ন নিয়ে করতাম। আমি আওয়ামী লীগের মন্ত্রীদের বলতাম, আপনি মাননীয় মন্ত্রী না, আপনি আমাদের সেবক, আপনি আমার সেবা করার প্রতিশ্রুতি দিয়েছেন, কেবল অঙ্গীকার করেছেন, তারপর আপনি ওখানে গিয়েছেন। আপনাকে তো আমি প্রশ্ন করব। আমাদেরকে শেখানো হয়েছে এইভাবে প্রশ্ন করে না, মাননীয় মন্ত্রী বলো। No, this is not right. যাক, আমি যেটা বলি আপনাকে, জুলকারনাইন স্যার কথাগুলো বলেছেন, ওনাকে আমি খুব পছন্দ করি পার্সোনালি। উনি খুবই ইথিক্যাল মানে পয়েন্টে কথা বলেন, কাজ করেন। কিন্তু এক্ষেত্রে ওনার যে আসিফ মাহমুদের প্রতি এক ধরনের স্বজনপ্রীতি আছে, এক ধরনের আপত্ত স্নেহ কাজ করে, এটা আমি টের পেয়েছি আজকে যখন উনি বললেন যে আসিফ মাহমুদ এটার মাধ্যমে একটা নতুন ধরনের উদাহরণ তো তৈরি করেছেন, আসিফের কাজ প্রশংসনীয়। নো, আমি তা মনে করি না।
আপনি কি ওই জায়গাটায় ক্রেডিট দিবেন না যে আসিফের সাথে তার পার্সোনাল রিলেশনের পরেও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতা একটি লাইসেন্স নিয়েছে যেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়, সেটা তিনি প্রকাশ করেছেন?
কার
জুলকারনাইন সায়ের।
না, জুলকারনাইন স্যার, আমি তো বললাম তো, ওনাকে আমি খুবই প্রফেশনাল জার্নালিস্ট মনে করি। উনি সবই ঠিক আছে, যা যা করেছেন সব ঠিক আছে, সব পছন্দ করেছেন। কিন্তু সবশেষে যেটা বললেন যে আসিফের এই কাজটা প্রশংসনীয়, আসিফ একটা নতুন নমুনা তৈরি করেছে, এই জায়গাটাতে আমার মনে হয়েছে উনি আসিফকে এক ধরনের ছাড় দেওয়ার চেষ্টা করছেন। আমি তো মনে করি না। আপনি দেখেন, একটা স্কুলের হেডমাস্টার, উনি বোঝেন না যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি।
এর যে ভয়াবহ তথ্য আর কি হতে পারে? উনি তো স্কুলের, উনি তো সবচেয়ে আগে বুঝবেন, কারণ ওনার পুত্র ওই স্কুলের স্টুডেন্ট হতে পারে। তো তার যখন খাতাটা উনি দেখবেন, উনি টের পাবেন না যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি বলে? তো উনি দিলে সবার আগে বুঝবেন, বুঝে উনি আমাদেরকে বোঝাবেন এটা হলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। দেখেন, যদি বিষয়টা প্রকাশ না পেত তাহলে কি হতো? কোনো আলোচনাই হতো না, আসিফ মাহমুদ এই স্ট্যাটাসও দিতেন না। কি বলা হয়েছে, ওনার বাবা কি বলেছে, বাবা কি কথা উনি বলেছেন যে একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে ওনাকে ভুল বুঝিয়ে এই লাইসেন্সটা করিয়েছে, বলেছেন তো। অর্থটা কি? অর্থটা হলো ওই ঠিকাদার কাজ পেত না, ওর বাপকে সামনে নিয়ে গেছে ঢাল হিসাবে, এটা দেখে ইঞ্জিনিয়ার তাকে কাজ দিয়ে দিবে, তারপরে কাজটা যেন যেন তেনভাবে কবে কাজটা করবে, এভাবে ইন্সপেকশনও হবে না, বিল পাইতেও কোনো সমস্যা হবে না, এই সবগুলি স্টেপ হবে, আর তার কিছুই আসিফ মাহমুদ জানবেন না, এটা হয় না। আর একটা কথা বলি, ওনার বাবা কি ওই এলাকায় এর আগেও আমি নিজে দেখেছি সেই ভিডিও, উনি একটা ভিডিওতে বলেন নাই যে আমার ছেলে দেশের সবচেয়ে পাওয়ারফুল মিনিস্ট্রিতে আছে, আমার ছেলে এই এলাকায় মসজিদের জন্য 3টা মসজিদের জন্য 10 লাখ 10 লাখ টাকা দিছে। এটা তো ভিডিও আমি নিজে দেখছি, বাদ দেন ওইটা। কয়েকদিন আগে ওখানে এনসিপির একটা মিটিং হয়েছে ওই মুরাদনগরে, সে আমি কালবেলা পত্রিকা সেই দেখলাম, একটা পোস্টার দেখলাম, সেই পোস্টার এনসিপির মিটিংয়ে প্রধান অতিথিকে বিল্লাল হোসেন, কোন যোগ্যতায়, কোন যোগ্য সে কি এনসিপি করেন? করেন না। উনি একটা স্কুলের হেডমাস্টার, কিন্তু একটা স্কুলের হেডমাস্টার কিভাবে, একটা ফুল টাইম জব কিন্তু এটা, স্কুলের হেডমাস্টার কিন্তু ফুল টাইম জব। ম্যাথমেটিক্সের টিচার কিছুক্ষণ চাকরি করে, তারপরে যে প্রাইভেট পড়ায়, হেডমাস্টার তো রে ভাই পুরো স্কুল ওনার দায়িত্বে, কিন্তু উনি গেছে ঠিকাদারি করতে। এগুলো পাবলিকে যাক, যে বলছিলাম এনসিপির মিটিংয়ে উনি গেছেন হলো চিফ গেস্ট হয়ে। আসিফ মাহমুদকে এনসিপি করেন? করেন না। এনসিপিকে আসিফ মাহমুদের দায়িত্ব নেয়? নেয় না। তাহলে আসিফ মাহমুদের বাবা ওখানে চিফ গেস্ট হয়ে গেছে, এটা আসিফ মাহমুদ জানে না।